মদিনা সনদের কথা বলায় যদি আমিরে হেফাজতকে রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত করা হয়, এ কথার পরিণাম কোথায় গিয়ে দাঁড়ায় বাংলাদেশের 16 কোটি মানুষকে আজকে সেটা বুঝতে হবে। এদেশে মদিনা সনদের কথা প্রথম আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেননি। মদিনা সনদের কথা সর্বপ্রথম এদেশের প্রধানমন্ত্রীত্বের মসনদে বসে জননেত্রী শেখ হাসিনা বলেছেন। মদিনা সনদের কথা বলায় যদি আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, এই অপশক্তি আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে। আজ আমরা যারা এই অপশক্তির বিরুদ্ধে মাঠে অবতীর্ণ হয়েছি, যারা শেখ হাসিনার আনুগত্য করো, যারা শেখ হাসিনার নেতৃত্ব মেনে বাংলাদেশের রাজনীতি করো, তোমরা যদি এখন বগল বাজাও, তোমরা যদি এখন হাতে তালি মারো, তোমরা যদি মুক্তিযুদ্ধ মঞ্চ নামক বাংলাদেশ বিরোধী অপচক্রকে যদি আশকারা দাও, সেদিনের জন্য অপেক্ষা করো যেদিন তারা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে। আমাদের নামে যে সকল মামলা দায়ের করবার চেষ্টা করা হচ্ছে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দুটি মামলা সরাসরি নাকচ করে দেওয়া হয়েছে। সত্য এভাবেই উদ্ঘাটিত হবে। যারা রাষ্ট্রদ্রোহের মামলা করেছে তাদের গোড়া খোঁজ করলে দেখা যাবে তারা বাংলাদেশ বিরোধী, তারাই রাষ্ট্র বিরোধী। তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমাদেরকে আগামী দিনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। মনে করো না এদেশটা মগের মুল্লুক, এদেশে মদিনা সনদের বিরুদ্ধে তোমরা রাষ্ট্রদ্রোহের মামলা করো। যারা বাংলাদেশ এবং মদিনা সনদের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের 55,000 বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে চলবার কোনো অধিকার তাদের নেই। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, এখন আমিও যদি এইভাবে অন্য হুজুরদের মতো যদি কৌশল অবলম্বন করে বলে যাই, তাহলে পৃথিবীর ইতিহাস এটাই লেখা হবে যে সময়ের অত্যাচারী শাসকের সামনে সময়ের সকল ওলামায়ে কেরাম হক কথাটি অনুচ্চারিত রেখে তারা কৌশল অবলম্বন করে নিজেদেরকে রক্ষা করে গেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বলবো, তবে আমি কোনো অন্ধকার কুঠুরিতে বলবো না, আবদ্ধ ঘরে বলবো না, আমি গোটা দেশের জনসম্মুখে জামে মসজিদে বলবো। জামে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দ্ব্যর্থহীন ভাষায় সকল জনগণ এবং শাসককে সামনে রেখে বলেছিলেন, আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদিমুন গায়রু হাদিস। বলেছিলেন যে কোরআন কাদিম। এরপর কি হয়েছিল ইতিহাস লেখে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির উপর জুলুম এবং নির্যাতনের সেই স্টিম রোলার পরিচালিত হয়েছিল, যার রক্তের স্রোত দিয়ে পৃথিবীর বুকে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হয়েছিল এবং হক চিরদিনের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিল।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা একথা দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, আজকে ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, বারবার বলছি, তিনি বাংলাদেশের একজন মরহুম জাতীয় নেতা, তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কোনো ঘাটতি আমাদের নেই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। কিন্তু এই বঙ্গবন্ধুর নামের আড়ালে যারা ধর্মপ্রাণ মুসলমানদের দেশে একটি শিরকি সংস্কৃতিকে বৈধতা দেওয়ার চেষ্টা করে, অন্য সকলেও কৌশলের অবলম্বন করে নীরবতা পালন করলেও যুগের কিছু আহমদ ইবনে হাম্বলকে জীবনের ঝুঁকি নিয়ে হকের কথা উচ্চারণ করতেই হবে ইনশাআল্লাহ। কিন্তু যে অনুরোধটি করব হাতে ধরে পায়ে ধরে, যদি কেউ হকের কথা, সঠিক কথা যদি বলতে চায়, তাহলে অন্তত আলেম হয়ে আপনি তার বিরুদ্ধাচরণ করবেন না, আপনি মঞ্চে তার বিরুদ্ধে কথা বলবেন না। আপনার বক্তব্য দিয়ে, আপনার বক্তব্যের রেফারেন্স দিয়ে আজকে জাহেলরা, ইসলাম বিরোধীরা, মূর্তি প্রেমীরা আমাদেরকে সবক দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয়। এর চেয়ে লজ্জা এবং এর চেয়ে কলঙ্কের কোনো বিষয় হাক্কানি আলেমদের জন্য হতে পারে না। কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন? মহতারাম হাজিরিন, আমি আবারও বলছি, সবাইকে আমি এটা বলবো না যে ইমাম আহমদ ইবনে হাম্বল আপনি হন। শাইখুল হাদিস সবাই হয় না, শাইখুল হাদিসের সন্তানও সবাই হয় না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই শপথ তিনি আমাদেরকে উচ্চারণ করিয়েছেন। জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত হকের ঝান্ডাকে সমুন্নত রাখবার জন্য যে কথাটুকু বলতে হয়, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এদেশের ইসলামের পতাকাকে সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ বলেই যাব। সর্বপ্রথম আমি অত্যন্ত ভগ্ন হৃদয়ে এবং অত্যন্ত গভীর বেদনা নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনার হাত প্রসারিত করে বলছি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এ জাতির কর্ণধার শাইখুল হাদিস আল্লামা নূর হোসেন কাসেমি হাফিজাহুল্লাহ তাআলা ওয়া রাআহু, ওনাকে যেন আল্লাহ আমাদের উপর তার ছায়াকে দীর্ঘায়িত করেন। আল্লাহর কুদরতের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যদিও চিকিৎসকরা, ডাক্তাররা তারা আশা ছেড়ে দিয়েছেন এবং চিকিৎসা বিজ্ঞান সেখানে আত্মসমর্পণ করেছে, আমরা মনে করি, আমরা বিশ্বাস করি যে আমার আল্লাহ পাকের কুদরতের কাছে সব অসম্ভবই সম্ভব। আমরা কায়মনোবাক্যে আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন হযরতের হায়াতকে আল্লাহ দীর্ঘায়িত করেন।
তারপরে আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সম্মেলনে কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে আরজ করছি। প্রথম হলো, ইসলামের সূচনাকালে সাহাবায়ে কেরামের মধ্যে যেই সকল সংঘাতগুলো তৈরি হয়েছিল, সাহাবীদের মধ্যে, মুসলমানদের মধ্যে দুটি পক্ষ তৈরি হয়ে, সেই সংঘাতগুলোর ক্ষেত্রে আমরা একটি তৃতীয় পক্ষের অনুপ্রবেশ লক্ষ্য করে থাকি। ইসলামী ইতিহাসে যাদেরকে খারেজি সম্প্রদায় বলে আখ্যায়িত করা হয়। খারেজি মানেই হলো যারা অতিমাত্রায় উগ্র, উগ্রপন্থী একটি গোষ্ঠী। তারা সাহাবায়ে কেরামের উভয় পক্ষের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলকভাবে উভয় পক্ষকে তারা যুদ্ধে এবং সংঘাতে জড়িয়ে দেওয়ার যাবতীয় কূটকৌশল অবলম্বন করেছিল। আজকেও বাংলাদেশের প্রেক্ষাপটে আমার কাছে মনে হচ্ছে যেন বাংলাদেশের রাষ্ট্রকে, প্রশাসনকে এবং আলেম সমাজকে একটি সংঘাতে জড়িয়ে ফেলবার জন্য তৃতীয় একটি উগ্রপন্থী, একটি বাংলাদেশ বিরোধী এবং ইসলাম বিরোধী একটি চক্র সূক্ষ্ম কৌশলে তারা অপতৎপরতা পরিচালনা করছে। এ কথাটি দ্ব্যর্থহীনভাবে আমরা বলতে চাই, যারা বাংলাদেশ বিরোধী তারাই ইসলাম বিরোধী, যারা ইসলাম বিরোধী তারাই বাংলাদেশ বিরোধী। এখানে যদি এই শ্রেণীকে কোনোটিকে শুধুমাত্র দেশ বিরোধী বলতে হয়, ইসলাম বিরোধী না বলা যায়, তাহলে সে দেশ বিরোধী না। কাউকে যদি শুধু ইসলাম বিরোধী বলতে হয়, দেশ বিরোধী বলতে না হয়, তাহলে সেটিও সঠিক নয়। যারা ইসলাম বিরোধী তারাই বাংলাদেশ বিরোধী। এই চক্রটি লক্ষ্য করছে যে এদেশের আলেম সমাজ তাদের অব্যাহত প্রচেষ্টার মাধ্যমে, তাদের ভূমিকার মাধ্যমে তারা সমাজে, জাতির কাছে, এমনকি প্রশাসন এবং রাষ্ট্রের কাছেও তারা গুরুত্বপূর্ণ একটি অবস্থানে রয়েছে। দেশ জাতির যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আলেম সমাজের দৃষ্টিভঙ্গি কি, সে বিষয়টিও লক্ষ্য রাখতে প্রশাসন এবং রাষ্ট্র বাধ্য হচ্ছে। এই অবস্থানটি সেই তৃতীয় অপশক্তির, ইসলাম বিরোধী এবং বাংলাদেশ বিরোধী শক্তির সহ্য হচ্ছে না। আর না হয় খুবই যুক্তিপূর্ণ ভাষায় আমি কথা বলেছি, আমি দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জ করে বলতে পারি, ভাস্কর্য ইস্যুতে আমার কোনো একটি শব্দ, একটি অক্ষর বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাষ্ট্র, এমনকি প্রশাসনের কোনো আইন এবং শৃঙ্খলা লঙ্ঘ করেনি।
আমার বিরুদ্ধে অপরাজেয় বাংলার সেখানে দাঁড়িয়ে কারা প্রথম উস্কানি দিয়েছিল? তারাই বাংলাদেশ বিরোধী, তারা ইসলাম বিরোধী। তারা চাইছে আজকে বাংলাদেশ যে স্থিতিশীল, এদেশের স্থিতিশীলতাকে ধ্বংস করে এদেশের সরকার এবং প্রশাসনকে এদেশের আলেম সমাজের বিরুদ্ধে মাঠে নামিয়ে বাংলাদেশকে একটি অনিবার্য সংঘাতের দিকে ঠেলে দিতে। আমার কথা যদি সেদিন বিশ্বাস না হয়ে থাকে, আজ আপনারা এই কথার প্রমাণ গ্রহণ করুন। তারা আল্লামা আমির হেফাজত জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা করবার স্পর্ধা দেখিয়েছে। কি কারণে? তিনি মদিনা সনদের কথা বলেছেন এজন্য। আমি অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, রাষ্ট্রকে, সরকারকে, সরকার দলের সমস্ত কর্মীদেরকে, জনগণকে এবং প্রশাসনকে সতর্ক করতে চাই। লক্ষ্য করুন, এই অপশক্তির টার্গেট কোথায়? তারা আজকে শুধু আমির হেফাজতের বিরুদ্ধে এক হাত নেয়নি, তারা শুধু হেফাজতে ইসলামের বিরুদ্ধে অ্যাকশন নেয়নি, তারা বরং বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে মাঠে নেমেছে। মদিনা সনদের কথা বলায় যদি আমিরে হেফাজতকে রাষ্ট্রদ্রোহী সাব্যস্ত করা হয়, এ কথার পরিণাম কোথায় গিয়ে দাঁড়ায় বাংলাদেশের 16 কোটি মানুষকে আজকে সেটা বুঝতে হবে। এদেশে মদিনা সনদের কথা প্রথম আল্লামা জুনায়েদ বাবুনগরী বলেননি। মদিনা সনদের কথা সর্বপ্রথম এদেশের প্রধানমন্ত্রীত্বের মসনদে বসে জননেত্রী শেখ হাসিনা বলেছেন। মদিনা সনদের কথা বলায় যদি আল্লামা জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়, এই অপশক্তি আগামীকাল শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে। আজ আমরা যারা এই অপশক্তির বিরুদ্ধে মাঠে অবতীর্ণ হয়েছি, যারা শেখ হাসিনার আনুগত্য করো, যারা শেখ হাসিনার নেতৃত্ব মেনে বাংলাদেশের রাজনীতি করো, তোমরা যদি এখন বগল বাজাও, তোমরা যদি এখন হাতে তালি মারো, তোমরা যদি মুক্তিযুদ্ধ মঞ্চ নামক বাংলাদেশ বিরোধী অপচক্রকে যদি আশকারা দাও, সেদিনের জন্য অপেক্ষা করো যেদিন তারা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করবে। মোহতারাম হাজিরিন, সুতরাং আজকে বাংলাদেশ এবং ইসলামের বিরুদ্ধে গভীর একটি ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিষয়ে আমাদেরকে জাতির সামনে সুন্দরভাবে সঠিক উপায়ে আমাদের কথা তুলে ধরতে হবে। যারা বুঝে না তাদেরকে বোঝাতে হবে যে বাবু, এটা শুধুমাত্র আলেম সমাজের বিরুদ্ধাচারী নয়, এরা শুধু হেফাজতে ইসলামের বিরুদ্ধাচারী নয়, এরা তাদেরও বিরুদ্ধে যারা মদিনা সনদের কথা বলে।
হযরত ইমাম হোসাইন এবং ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর একটা ভূমিকার কথা আমরা জানি। যখন হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফার দিকে অগ্রসর হচ্ছিলেন, ইয়াজিদের খেলাফত তিনি মেনে নেননি, অথচ সমকালীন সময়ের অনেক বড় বড় সাহাবায়ে কেরাম তার বায়াত গ্রহণ করেছিলেন, আনুগত্য করেছিলেন, কিন্তু হযরত হোসাইন সেটা করেননি। কেন করেননি? তিনি জানতেন কুফায় যে তিনি অগ্রসর হচ্ছেন এ পথ কতটা বিপদসংকুল, এ পথ কতটা কঠিন পরিণাম ডেকে আনতে পারে তার জীবনে। এই সব বিষয়ে সম্যক অবগতি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছিল। তারপরে তিনি কেন গিয়েছিলেন? অনেক বড় বড় সাহাবী ওনাকে বলেছিলেন যে হুজুর আপনি এ পথে পা বাড়ায়েন না, ইয়াজিদ এবং ইয়াজিদের পক্ষ থেকে যারা আছে তারা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। ওবায়দুল্লাহ বিন জিয়াদ সে কিন্তু অত্যন্ত ধূর্ত, অত্যন্ত পাষাণ, সে কিন্তু আপনার বিরুদ্ধে বড় ধরনের মারাত্মক পদক্ষেপ নিতে পারে। সব জেনে বুঝেও হাসি মুখে ইমাম হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার পথে পা বাড়িয়েছিলেন। হযরত শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক নাওয়ারাল্লাহু মারকাদাহু এই ঘটনার বিবরণ দিতে গিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বলের উদ্ধৃতি টেনেছিলেন। আমরা জানি, ইতিহাস থেকে পড়েছি খালকে কোরআনের মাসআলা। আল্লাহর কোরআন এটা কি সৃষ্ট না এটা অনাদি কদিম, মাসালা নিয়ে বিতর্ক ছিল। সময়ের অত্যাচারী শাসক কোরআন সুন্নাহ বিরোধী একটি বেদাতি আকীদার সে আকীদাপন্থী ছিল। সে সময়ের সকল আলেমদেরকে রাষ্ট্রীয় ফরমান জারি করেছিল, বলেছিল তোমাদের সকলকে কথা বলতে হবে যে কোরআন কদিম নয়, আল্লাহর কোরআন সৃষ্ট, আল্লাহর কোরআন একটি সৃষ্টি, এটা অনাদি নয়, এ কথা বলতে হবে। সবাইকে বাধ্য করেছিল। ওলামায়ে কেরাম যুগের প্রায় সকলেই মনে করেছিলেন যে এই শাসক মাথা মোটা শাসক, এর সাথে সংঘাতে গেলে তো আমাদেরকে সে শেষ করে ফেলবে। সকলেই কৌশলের অবলম্বন করেছিলেন, সকলেই কৌশলের অবলম্বন করেছিলেন হক্কানি সমস্ত আলেম সমাজ। অনেকে বলেছিলেন কালামি ফিল কোরআনি কাদিম, কালামি ফিল কোরআনি হাদেস, যে কোরআনের ব্যাপারে আমার মন্তব্য হলো এটা সৃষ্টি, অর্থাৎ আমার কথাটা হাদেস, কোরআন হাদেস বলে নাই। তো শাসক মনে করছে যে ঠিক হোক যা হোক, কদিম বলে নাই, হাদেস বলছে, ছেড়ে দাও, সব ছেড়ে দিয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, এখন আমিও যদি এইভাবে অন্য হুজুরদের মতো যদি কৌশল অবলম্বন করে বলে যাই, তাহলে পৃথিবীর ইতিহাস এটাই লেখা হবে যে সময়ের অত্যাচারী শাসকের সামনে সময়ের সকল ওলামায়ে কেরাম হক কথাটি অনুচ্চারিত রেখে তারা কৌশল অবলম্বন করে নিজেদেরকে রক্ষা করে গেছেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, আমি বলবো, তবে আমি কোনো অন্ধকার কুঠুরিতে বলবো না, আবদ্ধ ঘরে বলবো না, আমি গোটা দেশের জনসম্মুখে জামে মসজিদে বলবো। জামে মসজিদের মিম্বারে দাঁড়িয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি দ্ব্যর্থহীন ভাষায় সকল জনগণ এবং শাসককে সামনে রেখে বলেছিলেন, আল কোরআন কালামুল্লাহি তাআলা কাদিমুন গায়রু হাদিস। বলেছিলেন যে কোরআন কাদিম। এরপর কি হয়েছিল ইতিহাস লেখে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির উপর জুলুম এবং নির্যাতনের সেই স্টিম রোলার পরিচালিত হয়েছিল, যার রক্তের স্রোত দিয়ে পৃথিবীর বুকে আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত হয়েছিল এবং হক চিরদিনের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়ে গিয়েছিল। মোহতারাম হাজিরিন, আজকে আমরা একথা দ্ব্যর্থহীন ভাবে বলতে চাই, আজকে ষড়যন্ত্রমূলকভাবে আমাদেরকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলেছি, বারবার বলছি, তিনি বাংলাদেশের একজন মরহুম জাতীয় নেতা, তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কোনো ঘাটতি আমাদের নেই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। কিন্তু এই বঙ্গবন্ধুর নামের আড়ালে যারা ধর্মপ্রাণ মুসলমানদের দেশে একটি শিরকি সংস্কৃতিকে বৈধতা দেওয়ার চেষ্টা করে, অন্য সকলেও কৌশলের অবলম্বন করে নীরবতা পালন করলেও যুগের কিছু আহমদ ইবনে হাম্বলকে জীবনের ঝুঁকি নিয়ে হকের কথা উচ্চারণ করতেই হবে ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমরা আবেগ নিয়ন্ত্রণ করি। আমি আমার স্পষ্ট অবস্থান ব্যক্ত করছি, রাষ্ট্রের সাথে, সরকারের সাথে, সংবিধানের সাথে সাংঘর্ষিক কোনো কথা আমরা বলি না। সংবিধান, রাষ্ট্র, রাজনীতি নিয়ে দীর্ঘ পড়াশোনা করার পরে আমরা ময়দানে কথা বলি। কাজেই আমাদের কথাগুলোকে বিকৃত করে আমাদের নামে যে সকল মামলা দায়ের করবার চেষ্টা করা হচ্ছে, আলহামদুলিল্লাহ ইতিমধ্যে দুটি মামলা সরাসরি নাকচ করে দেওয়া হয়েছে। সত্য এভাবেই উদ্ঘাটিত হবে। যারা রাষ্ট্রদ্রোহের মামলা করেছে তাদের গোড়া খোঁজ করলে দেখা যাবে তারা বাংলাদেশ বিরোধী, তারাই রাষ্ট্র বিরোধী। তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমাদেরকে আগামী দিনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। মনে করো না এদেশটা মগের মুল্লুক, এদেশে মদিনা সনদের বিরুদ্ধে তোমরা রাষ্ট্রদ্রোহের মামলা করো। যারা বাংলাদেশ এবং মদিনা সনদের বিরুদ্ধে কথা বলে, বাংলাদেশের 55,000 বর্গ মাইলের এক ইঞ্চি মাটিতে চলবার কোনো অধিকার তাদের নেই।
মোহতারাম হাজিরিন, আলেম ওলামাদেরকে বলবো, অন্যদেরকে, সবাই আহমদ ইবনে হাম্বল হতে হবে এটা জরুরি না। সবাই সে যুগে আহমদ ইবনে হাম্বল হয়নি, যে যুগে ইমাম বুখারী ছিলেন, যে যুগে ইমাম মুসলিম ছিলেন, যেটা খায়রুল কুরুনের কাছাকাছি সময়, সেই সময়ও সকলে ইমাম আহমদ ইবনে হাম্বল হয়নি। কাজেই সবাইকে ইমাম আহমদ ইবনে হাম্বল হওয়ার আহ্বান আমি জানাই না, এবং এটা হয়তো হবেও না এবং হওয়া উচিত হয়তো নয়। সবাই হেকমত অবলম্বন করেন, কিন্তু যে অনুরোধটি করব হাতে ধরে পায়ে ধরে, যদি কেউ হকের কথা, সঠিক কথা যদি বলতে চায়, তাহলে অন্তত আলেম হয়ে আপনি তার বিরুদ্ধাচরণ করবেন না, আপনি মঞ্চে তার বিরুদ্ধে কথা বলবেন না। আপনার বক্তব্য দিয়ে, আপনার বক্তব্যের রেফারেন্স দিয়ে আজকে জাহেলরা, ইসলাম বিরোধীরা, মূর্তি প্রেমীরা আমাদেরকে সবক দেয় যে অমুক হুজুরের কাছ থেকে শিখেন যে কিভাবে মূর্তির পক্ষে কথা বলতে হয়। এর চেয়ে লজ্জা এবং এর চেয়ে কলঙ্কের কোনো বিষয় হক্কানি আলেমদের জন্য হতে পারে না। কথা বলতে না পারলে নীরব থাকেন, কবরের ওয়াজ করেন, হাসরের ওয়াজ করেন। প্রশাসনকে এড়িয়ে সন্তুষ্ট করে ওয়াজ করার তো সাবজেক্টের অভাব নাই। আপনি কেন এ বিষয়ে কথা বলতে গেলেন? মহতারাম হাজিরিন, আমি আবারও বলছি, সবাইকে আমি এটা বলবো না যে ইমাম আহমদ ইবনে হাম্বল আপনি হন। শাইখুল হাদিস সবাই হয় না, শাইখুল হাদিসের সন্তানও সবাই হয় না। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি এই শিক্ষা আমাদেরকে দিয়েছেন, এই শপথ তিনি আমাদেরকে উচ্চারণ করিয়েছেন। জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত হকের ঝান্ডাকে সমুন্নত রাখবার জন্য যে কথাটুকু বলতে হয়, বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, এদেশের ইসলামের পতাকাকে সমুন্নত রাখার জন্য ইনশাল্লাহ বলেই যাব। আপনাদের কাছ থেকে দোয়া চাই, সহযোগিতা চাই, পরামর্শ চাই, এবং ইনশাআল্লাহ আত্মঘাতী এবং সরকার, রাষ্ট্র, দেশ, জাতির সাথে সংঘাতমূলক কোনো কথা আমরা বলি না। অনেকে আমাদের কথা বুঝতে ব্যর্থ হয়। সেই সাথে ইউটিউবারদেরকে বলবো এবং প্রশাসনকেও বলবো, আমাদের বক্তব্যগুলো অধিকাংশ ক্ষেত্রেই মানুষের সামনে অসম্পূর্ণভাবে উপস্থাপিত হওয়ার কারণেও কিছু জটিলতা তৈরি হয়, এবং সেই জটিলতাগুলো তৈরি হচ্ছে আজকে বিশেষভাবে মিডিয়ার মাধ্যমে। শুধু সোশ্যাল মিডিয়ার কথা আমি কি বলবো, মূলধারার গণমাধ্যমগুলো আমাদের কাছ থেকে ইন্টারভিউ নেয়, আমাদের কাছ থেকে বক্তব্য নেয়, অতঃপর বক্তব্য থেকে কাট করে অসম্পূর্ণ অংশ, প্রয়োজনীয় অংশ বাদ দিয়ে ভুল বক্তব্য উপস্থাপন করে বিকৃত আকারে আমাদের সঠিক মেসেজটাকে বিকৃত মেসেজ হিসাবে জাতির সামনে উপস্থাপন করা হয়।
কাজেই গোয়েন্দা সংস্থা, সরকারের সংশ্লিষ্ট সকল প্রশাসনিক কর্মকর্তাদেরকে আমরা বলবো, শুধুমাত্র ইউটিউবের বক্তব্য শুনে, মিডিয়ার বক্তব্য শুনে অন্তত আলেম সমাজের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আপনারা আরো সতর্কতা অবলম্বন করবেন। আপনার পূর্ণ বক্তব্য উদ্ঘাটন করেন। আমরা একটা বক্তব্য দিই 1.5 ঘন্টার, 2 ঘন্টার, কোথাও সেখানে 2 ঘন্টা থেকে কাট করে 5 মিনিট, 10 মিনিট, 10 মিনিটের কথার মধ্যেও 1 মিনিট 1 মিনিট করে বিভিন্ন জায়গা থেকে কেটে কেটে এনে যুক্ত করে তারপরে একটা বক্তব্য তৈরি করা হয়। সেই বক্তব্যটা শুনেই আপনারা হয়তো একজনের ব্যাপারে নেতিবাচক মনোভাব আপনারা পোষণ করেন, যার কারণে অনেক বিপত্তি দেখা দেয়। আজকে রাবেতাতুল ওয়াইজিন বাংলাদেশের এই মঞ্চ থেকে আমি মিডিয়ার সকল দায়িত্বশীলদের কাছে, সকল কর্মীদের কাছে বলবো, মেহরবানি করে আপনারা আলেম ওলামাদের বয়ান প্রচারের ক্ষেত্রে অনেক সতর্কতা অবলম্বন করবেন। সেই সাথে সাইবার ক্রাইম রোধে সরকারের গঠিত যেই বিভিন্ন পদক্ষেপ রয়েছে, যেই বিভাগ রয়েছে, তাদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করব। যেটা হচ্ছে এখন সেটা হলো ইউটিউবের বয়ান শুনে হুজুরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় সেই চেষ্টা করছেন। না, হুজুরকে নিয়ন্ত্রণ করার আগে এই মিডিয়াগুলো যেন সঠিক বক্তব্য প্রচার করে তার কি উদ্যোগ নেবেন সেটা আপনারা চেষ্টা করেন। আমরা সহযোগিতা করব, আমরা সহযোগিতা করব। মিডিয়া যথাযথভাবে আলেম ওলামাদের বক্তব্য উপস্থাপন করতে হবে। ইউটিউবার এবং যারা ভিডিও বক্তব্য, অডিও বক্তব্য যারা প্রচার করে তাদের জন্য মূলনীতি থাকতে হবে। সেই মূলনীতি ভায়োলেট করে কেউ যেন আলেমদের কোনো বক্তব্যকে খণ্ডিত আকারে, বিকৃত আকারে উপস্থাপন করতে না পারে, সেজন্য আলেমদের পক্ষ থেকে এবং প্রশাসনের পক্ষ থেকে যৌথ উদ্যোগের প্রয়োজন। সর্বশেষ আমার কথা হলো এই, যখন আমরা হকের কথা তো বলবো আলহামদুলিল্লাহ, বকে খণ্ডিত আকারে, বিকৃত আকারে উপস্থাপন করতে না করলো, সে চিন্তা করলো এখন বন্দীদেরকে মুক্তি দিয়ে দিব, মুক্তি তো দিব, কিন্তু যদি এমনিই ছেড়ে দেই সারা দেশে আমার নামে বদনাম হয়ে যাবে যে রোম সম্রাট ভয় পেয়ে মুক্তি বন্দি ছেড়ে দিয়েছে। কাজেই সাপও মরে লাঠিও না ভাঙ্গে, বন্দি মুক্তি দিয়ে দেই, খোদার গজবে আমিও না করলো। সে চিন্তা করলো এখন বন্দীদেরকে মুক্তি দিয়ে দিব, মুক্তি তো দিব, কিন্তু যদি এমনিই ছেড়ে দেই সারা দেশে আমার নামে বদনাম হয়ে যাবে যে রোম সম্রাট ভয় পেয়ে মুক্তি বন্দি ছেড়ে দিয়েছে। কাজেই সাপও মরে লাঠিও না ভাঙ্গে, বন্দি মুক্তি দিয়ে দেই, খোদার গজবে আমিও না পড়ি, আবার আমার মান সম্মানটাও রক্ষা পেয়ে যায়। কি বললেন? বলেন আব্দুল্লাহ বিন হুজাফা, তোমার একটা শর্তে তোমাকে মুক্তি দিয়ে দিব। কি শর্তকে? আমার কপালে একটা চুমা দিতে হবে। আব্দুল্লাহ বিন হুজাফা প্রশ্ন করলেন যে শুধু আমাকে মুক্তি দিবেন না আমার 50 জন সাথী সঙ্গী সহ? বলছে না, সব সহ।
আব্দুল্লাহ বিন হুজাফা মনে করলেন যে যেই অপশক্তি এতক্ষণ পর্যন্ত আমাদেরকে আগুনে পুড়িয়ে হত্যা করবার পায়তারা করছিল, এখন সে শুধুমাত্র কপালে একটা চুম্বনের মাধ্যমে 50 জন মুসলিম বন্দী মুক্তি দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এটা আল্লাহর পক্ষ থেকে রহমতের আগমনের বার্তা। কাজে এখন আমাকেও আল্লাহর রহমতের দিকে অগ্রসর হতে হবে। তিনি রোম সম্রাটের কপালে চুমু দেওয়ার জন্য প্রস্তুত হলেন। তবে তার ইমানি গায়রাত এতটুকু ছিল যে জামার হাতার আস্তিন লম্বা সম্রাটের কপালের উপর রেখে তারপরে নিজের আস্তিনের উপর চুম্বন করেছেন। সম্রাট মনে করেছে যেভাবেই হোক চুম্বন তো হয়েছে, আমারও সম্মান রক্ষা পাইছে, তোমরাও বিদায় হও বাবা, আমি তোমাদেরকে মেরে নিজেকে ধ্বংসের মুখে ঠেলে দিতে চাই না। সংবাদ পাওয়ার পরে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পুরা রাষ্ট্রীয় বহর নিয়ে হযরতে আব্দুল্লাহ বিন হুজাফার ইস্তেকবালের জন্য মদিনা থেকে বাইরে বেরিয়ে এসেছিলেন যে তুমি আজকে রোম সম্রাটের দরবারে ইসলামের ঝান্ডা সমুন্নত করেছো, আমরা সেই সাহাবায়ে কেরামের অনুসারী, আমাদের জন্য যৌক্তিকতার রাস্তা খুলে দিবেন, আমরা আপনাদের জন্য আলোচনার জন্য দুয়ার উন্মুক্ত করে দেব। আর যদি আমাদেরকে যৌক্তিক কোরআনের কোনো কথা থেকে আমাদেরকে সরে যেতে বলেন, আল্লাহর কসম খেয়ে বলি, মাথার উপর থেকে কল্লা সরতে পারে, কল্লার উপর থেকে মাথা কাটা যেতে পারে, কোরআনের হক কথা বলতে আমরা কোনোদিন নিবৃত্ত হব না ইনশাআল্লাহ।